দক্ষিণ কোরিয়ায় থাকা ২৮,৫০০ মার্কিন সেনার ভূমিকা নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনায় অংশ নিতে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা সচিব পিট হেগসেথ ৩ নভেম্বর সোমবার দক্ষিণ কোরিয়ায় পৌঁছেছেন। সেখানে থাকা ২৮,৫০০ মার্কিন সেনার ভূমিকা নতুন করে সাজানো হবে বলে গুঞ্জন আছে। এই পরিবর্তন শুধু পারমাণবিক অস্ত্রে সজ্জিত উত্তর কোরিয়ার বিরুদ্ধে দক্ষিণ কোরিয়ার সুরক্ষার জন্য নয়, বরং চীনকে ঘিরে এশিয়ার সামগ্রিক নিরাপত্তা পরিস্থিতি সমালোচনার জন্য। চীন দক্ষিণ চীন সাগর এবং তাইওয়ানের আশেপাশে যে সামরিক তৎপরতা বাড়াচ্ছে তাতে চিন্তিত ওয়াশিংটন। তাই মার্কিন যুক্তরাষ্ট্র চায় দক্ষিণ কোরিয়ায় থাকা তাদের সেনারা যেন প্রয়োজনে কোরিয়া উপদ্বীপের বাইরেও এশিয়ার অন্যান্য গুরুত্বপূর্ণ স্থানে দ্রুত চলে যেতে পারে। এই বিষয়ে হেগসেথ এবং দক্ষিণ কোরিয়ার প্রতিরক্ষা মন্ত্রী আন গিউ ব্যাক ৪ নভেম্বর মঙ্গলবার তাদের বার্ষিক প্রতিরক্ষা বৈঠক বা নিরাপত্তা পরামর্শমূলক সভায় বিস্তারিত আলোচনা করবেন। আলোচনার পাশাপাশি দুই মন্ত্রী উত্তর কোরিয়ার সঙ্গে ভাগ করা অত্যন্ত সংঘাতপূর্ণ অসামরিক অঞ্চলের মধ্যে অবস্থিত পানমুনজম যুদ্ধবিরতি গ্রামও পরিদর্শন করবেন। এই সফরটি এশিয়া অঞ্চলের ভূ রাজনীতি এবং সামরিক জোটের জন্য একটি নতুন পথ তৈরি করতে পারে।